শুভ সকাল বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। বাইরে কিন্তু এখনও সকাল, আপনারা তো জানেনই। আমি গেছিলাম একটু স্কুলে, বোন ছিল স্কুলটা ছুটি, কারণ কি আজকে ছিল শনিবার, বোনের স্কুল ছুটি ছিল, আমার স্কুল ছিল। বাবা এখানে ফোন কিনতে চলে এসেছে। আমাদের বাজেট অত না থাকায় আমরা আইফোনটা দেখলাম, কিন্তু তাও আমরা আইফোনটা নিলাম না বাজেটের জন্য, আমরা রিয়েলমি নিলাম। আমাদের নেক্সট এম আছে যে আমরা আইফোন নেবো, কিন্তু এখন আপাতত বাবা এখন ঘুরতে যাবে তো অতটা তো বাজেট নেই, ওই জন্য হচ্ছে আমরা রিয়েলমি কিনে নিলাম একটা। রিয়েলমি কী ব্র্যান্ড নিচ্ছি ওটা আপনাদেরকে পরে বলবো। আর এই দেখুন এখানে বাবা মা বোনু এসছে, আর আমি এখানে ঘরে এসে একটু লস্যি করছিলাম। আর লস্যি যদি আপনাদের পুরো রেসিপিটা চাই, মানে কীভাবে আমি লস্যি তৈরি করি, তাহলে আপনারা কমেন্টে বলবেন, আমি তাহলে দেবো। আমি এই পুরো ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানিয়ে এসে এই লস্যিটা বানালাম। দিয়ে দেখছি এখানে বনু সনু সবাই বসে আছে, বনু মা আর মা এখানে কাটাকাটি করছিল, আজকে রাত্রে বিরিয়ানি হবে। আর এই দেখুন এখানে আমি লস্যিটা বানাচ্ছিলাম, আর ওটাই বলছিলাম, রেসিপির কথাই বলছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মাথায় আমার পুরো লাল রং দিয়ে আছে, কারণ কি আমি এক্ষুনি ভিডিও বানাচ্ছিলাম যেটা বললাম। আর এখানে হচ্ছে আমি এখানে লস্যি বানাচ্ছিলাম, আর মা কী করছিলো ওইটা বললাম। আর মা এখানে কাটাকাটি করছিলো জানেনই তো, আমি তো বললামই। আর এখানে বনু মজা করছিলো, ওর আজকে অনেক খুশি, কারণ কি আমি আজকে লস্যি বানাচ্ছি। এমনি তো সচরাচর আমাদের বাড়িতে লস্যি হয় না, আজকে হচ্ছে, কারণ কি আজকে অনেকই গরম, প্লাস বাবার ফোন এসছে, ওই জন্য আমরা আজকে লস্যি বানাচ্ছি। আমরা এখন এই পরে মানে অনেকটাই দই আমাদের বেঁচে গেছিলো, ওই জন্য আমরা তার পরের দিন দুদিনও করেছি আমরা লস্যি। আর এই দেখুন এখানে কিন্তু আজকে আমি মিষ্টি দই দিয়ে লস্যি বানাচ্ছি। আপনার টক দই দিয়েও বানিয়ে দেখতে পারেন, ওইটা দিয়েও বানাতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখুন এখানে বনু বসে আছে আর ওয়েট করছে কখন হবে। আর এই দেখুন এখানে আমি বরফ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, দুধ আর দিয়ে দিচ্ছি দই, সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। তারপর যদি মিষ্টি কম লাগে আপনাদের, আপনার পরিমাণ মতো মিষ্টি দিতে পারেন। যাদের মিষ্টি দরকার নেই তারা টক দই দিয়েও বানাতে পারেন, কিন্তু লস্যি তো একটু একটু মিষ্টি হয়, ওই জন্য আপনার একটু চিনি দিতে পারেন। আর এখানে মা হচ্ছে আলুটা কাটছে বিরিয়ানির জন্য। আর আমি এখানে দইটা দেখাচ্ছিলাম। দইটা কিন্তু আমরা কালকে একটু খেয়েছিলাম, মানে আজকে একটু খেয়েছিলাম সকালবেলায়, আর আমার স্কুলে একটু দিয়েছিল মা। আর এই দেখুন এখানে হচ্ছে আমি লস্যিটা বানাচ্ছি। আমার কিন্তু এখানে লস্যির যে যেটা বানানোর যেটা থাকে ওইটা কিন্তু আমার কাছে নেই। আর বনুকে বলতেই বনু কিন্তু হাত ধুতে চলে গেছে। আর অ্যাকচুয়ালি যাই খাই আমরা, গ্লাসে খাই কি চামচ দিয়েই খাই, আমাদের হাতটা ধোয়া অনেক দরকার। এখানে আমি লস্যিটা বানাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। আমি তো আর দোকানের মতো বানাতে পারি না, যেরকম নিজে পারি সেরকমই বানালাম। আর এই দেখুন এখানে বনু হাত ধুয়ে চলে এসেছে, ও এখন লস্যি খাবে, দেখতেই পাচ্ছেন। ওর কিন্তু লস্যি খেতে খুব ভালো লাগে, ওকে আমি লস্যি দিয়ে দিচ্ছি, মাও নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি, সবাই লস্যি নিয়ে নিচ্ছে। ও যেহেতু লস্যি খায় না, ওই জন্য ওকে একটু কম করেই দিলাম। ওকে আমি তারপর একটু উপর থেকে দই দিয়ে দিয়েছিলাম, ও দই দিয়ে দিয়েছিলাম, তারপরে ওকে দিয়ে দিয়েছি। ও কিন্তু খুবই ভালো লেগেছিলো খেয়ে, দেখুন ওর রিয়াকশানটা খালি খেয়ে।
তো বন্ধুরা, বাবার ফোনটার নাম হলো রিয়েলমি টুয়েলভ প্রো, আর বাবার কালার হলো বাবার ফোনটার অরেঞ্জ। আর এটা কিন্তু অনেকগুলোই ক্যামেরা আছে, চারটা ক্যামেরা আছে এখানে, কিন্তু ভালোই কিন্তু ফোনটা অনেক একশো কুড়ি এক্স ক্যামেরা। আর এখানে হচ্ছে আমি লস্যিটা নিজের জন্য নিয়ে নিলাম, আর বোনও কিন্তু খাচ্ছে, বোনেরও কিন্তু খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। আর এখানে আমিও একটু নিজের জন্য দই নিয়ে নিলাম, আর মা লস্যি খাবে না বলে মাকে আর দিলাম না। তো বন্ধুরা, এখানে লস্যিটা কিন্তু অসাধারণ ছিল, একদম বলে বোঝাতে পারবো না। আর বোনেরও কিন্তু দারুণ লেগেছিলো, ও আমাকে দেখে একটু বললো। বন্ধুরা, আমি এখন পেঁয়াজ কাটছি ঝিরি ঝিরি করে, বিরিয়ানি হবে বলে। আমার তো আজকে খুবই মনটা ভালো, কারণ কি আমি আজকে জানতামই না বিরিয়ানি হবে। আমি স্কুল থেকে এসে বাবা বলছে দেখ তো কী আছে রুমটায়, দিয়ে এসি চলছিলো, যথারীতি এসি চলে প্রত্যেক দিনই আমাদের। আমি বলি কী আর আছে, এসি চলছে। তারপরে বাবা বল চার্জার দিকে দেখছি, কিন্তু কিছুই দেখতে পেলাম না, বাবা যেহেতু হচ্ছে একটু কভার করে দাঁড়িয়েছিল। তারপরে আমি এক সাইডে দেখি যে এই দোকানটায় আমরা বাবার ফোন দেখতে গেছিলাম, ওই দোকানটাই ওই দোকানটার ব্যাগ। আমি বলি ওই দোকানটার থেকে তো আগে কোনো দিন আর কিছু কেনা হয়নি। দিয়ে বাবাকে সরিয়ে দেখছি আমি ওখানে ফোনটা চার্জ হচ্ছে, নতুন ফোনটা যেহেতু চার্জ ছিল তাও বাবা একবার চার্জে বসিয়ে দিয়েছিলো। আর এই আর আমরা টিউশন থেকে চলে এসেছিলাম, আর আমি ভিডিওটা করছিলাম। আর এই ধরুন এখানে মা হচ্ছে রান্না করছে, মাংসটাকে এখানে কষিয়ে নিচ্ছে, আর এখানে বিরিয়ানিটা হয়ে গেছে, রায়তাও করেছে, খুব সুন্দর হয়েছিল আজকে পুরো দিনটাই খুব ভালোই গেল প্রায়। আর এবারে বিরিয়ানিটা খেয়ে দেখি কেমন হয়েছে। মা কিন্তু চিকেন কষাও রেখেছে। আর দেখুন এখানে পুরো এখানে হাঁড়ি বাড়ি রায়তা করেছে, আর এখানে চিকেন কষা। কে কে খেতে চান আমাদের বাড়িতে চলে আসুন। আর এই দেখুন এখানে মা সবাইকে বিরিয়ানিটা দিয়ে দিয়েছে। আর এখানে আমাদের তো বিরিয়ানির সাথে পেঁয়াজ না হলে একদমই খেতে ভালো লাগে না, মানে আমাদের ভাতের সাথেও এখন পেঁয়াজ লাগে, এমনই আমরা পেঁয়াজ খাই, পেঁয়াজ কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর আজকের মতো বাই বাই এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।